এই শুনছ, শিবলি বলে ইয়ে থেকে ফেসবুক থেকে টাকা বার করছে।
ইউটিউব থেকে টাকা বের করছে। কোথায় কোথায় শিবলি? এই তো শিবলিকে পেয়েছি। শিবলি, তুমি বলে ফেসবুক থেকে টাকা বের করেছো, কত টাকা বের করেছো?
কি আর ফেসবুক ফেসবুক থেকে বলতে ফেসবুক টাকা এখন কম দেয়, খুব কম। ইউটিউব ইউটিউব থেকে বাই করেছি পঞ্চাশ হাজার এই মাসে আর্নিং, এই মাসে আর্নিং হলো পঞ্চাশ হাজার, ঠিক আছে।
কত টাকা পেয়েছো? কত টাকা পেয়েছো?
আর এই ফেসবুক থেকে বাই করছি আপনি এই যে দশ হাজার, এই যে দশ হাজার, বিশ হাজার টাকা। তো গরিবের টাকা, মানে গরিব মানুষের দিতে হইব, সবাই সবাই যেন ভালো চলতে পারে এই কারণে তাদের দিতে হইব। তাদের দেখছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে মোটামুটি ভালো টাকা আর্নিং করতেছি। তো যাই হোক, দেখতে তো পারতেছেন, এই যে টাকা দেখছেন, দেখছো দেখছো তুমি, তোমার কি মানে কিরকম মনে হয়?
তো দর্শক, আমি কিছু বলবো না, আপনারা এটার উত্তর দিবেন, ঠিক আছে? সে এতগুলো টাকা পেয়েছে, সাধারণ মানুষকে পৌঁছে দিবে টাকাগুলো। আপনারা আপনাদের সহযোগিতায় যদি সে টাকাগুলো পৌঁছাতে পারে, সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর আপনারা লাইক কমেন্টস করবেন যাতে ও জানি আরো টাকা ইনকাম করতে পারে আর সাধারণ মানুষের কাছে জানি পৌঁছাতে পারে টাকাগুলো।
ভিডিও বন্ধ থাক, সমস্যা নেই, আমি কাটে কাটিয়ে করুন না, ভিডিও বন্ধ করিস না। তো যাই হোক, এগুলা হলো সবার দর্শকের টাকা, এই জায়গায় আমার কোনোই নাই, সবাই দেখছে বিদায় টাকাগুলা হয়তো আমি পাইছি। তো আমি চিন্তা করছি যে এই টাকাগুলো হলো পাবলিকের, দর্শকের, আমি টাকাগুলো দর্শকের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো এই মাসে আমার ফেসবুক এবং ইউটিউব থেকে এক লাখ বিশ হাজার টাকা আয়। তো আপনারা সবাই কাজ করবেন, সবাই দেখবেন, মানে কষ্ট করলে সফলতা আসবে, একদিন একদিন আসবে।
হুম, এটাই
তো আজকে যেভাবে হোক, আজকে আমি একজন মানুষের মন পরীক্ষা করব, সে কীরকম। তাকে দশ হাজার টাকা দিয়ে তাকে বলবো যে সে এক ঘন্টা আমার জন্য ওয়েট করতে পারবো কিনা, এবং কি তাকে একটা পরীক্ষা চলবো আর কি। সে যদি এই দশ হাজার টাকা আমাকে ফেরত দিতে পারে বা তার যদি ব্যবহার আচার আচরণ সব ঠিক থাকে, আমি তাকে দশ হাজার টাকা তাকে পুরস্কৃত করব, দশ হাজার টাকা তাকে দেব, ঠিক আছে।
ঠিক আছে।
তো আমরা দেখবো কার কীরকম। সে সামান্য একটা প্রশ্নের উত্তর দেবো, একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের উত্তর দিতে পারলে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দেখা যাক আজকে কি কি করতে পারি। কার দেওয়া যায়? স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই দেওয়া যায়?
আলবে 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 আলবে।
আচ্ছা স্বাস্থ্য ভাই, টাকা পাইছি স্বাস্থ্য ভাই, হ্যাঁ পাইছি
একশো টাকা নোট সব।
পাইছি পাইছি।
আচ্ছা ওই টিয়াটা কেমনে কি?
কোন
ওই যে তিন হাজার টাকা খাওয়ালি না উঠে নাই।
আরে যে ফেসবুক থেকে আর ইয়ে থেকে ইউটিউব থেকে পাইছি, আর এটি কি করবো এটি ক বিচার করলি না তুই?
ধরো। হুম।